আসসালামু আলাইকুম everyone, welcome to the Maker Shop Design Limited. আশা করি সকলে অনেক ভালো আছেন। আমি মোটামুটি আছি ভালোই। এতদিন দেশের যে অবস্থা ভাই, আন্দোলনের কারণে আমি আসলে কোনো কিছু করতে পারতেছি না, কাজ কাম করতে পারতেছি না, প্লাস হচ্ছে কোনো মালামাল আনতে পারতেছি না, খুবই প্যারার মধ্যে ছিলাম। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি দরজা। এটির ওজন হবে আনুমানিক 25 থেকে 26 কেজি আর কি, ছাদের দরজা। আর এটা হচ্ছে গ্রিল। আর এটা হচ্ছে আপনার 500 লিটার পানি রাখার জন্য ফ্রেম তৈরি করেছি। চারটা খামের উপরে এটা 500 লিটার পানির ট্যাঙ্ক রাখবে। এটার ওজন হবে আনুমানিক 30 কেজি। আর গ্রিলগুলো ওজন হবে প্রত্যেকটা 3 সুতা রড দিয়ে তৈরি করা হয়েছে। একটি 17 কেজির মতো হবে আর একটি 14-15 কেজির মতো হবে। 3 সুতা রড দিয়ে তৈরি করা হয়েছে। তো মূলত এগুলো তৈরি করতে খরচ কেমন হচ্ছে? বর্তমানে দেশের অবস্থা খুবই খারাপ, যার কারণে আমার মালামাল মানে কালেক্ট করতে খুবই কষ্ট হচ্ছে, কারণ শহরের দিকে যেতে পারতেছি না, যার কারণে আমার মালামালগুলো গ্রাম থেকে ব্যবস্থা করতে হচ্ছে, যার কারণে আমার খরচটা বেশি হচ্ছে। তার কারণে এখন একটু মালের দামটাও একটু বাড়তি। বাড়তি বলতে আমি আগে 135 টাকা প্রতি কিলো তৈরি করতাম, এখন আমি তৈরি করতেছি প্রতি কিলো 138 টাকা করে। সবাই 140 টাকা করে কাজ করে, আমি সে জায়গায় 138 টাকা করে তৈরি করছি, কারণ আমার কোনো মিস্ত্রি খরচ নাই, নিজেই কাজ করি, তার কারণে 2 টাকা করে প্রতি কিলো প্রতি আমি ছাড় দিতে পারতেছি। আর আমি সবসময় চেষ্টা করি কোয়ালিটিফুল কাজ দেওয়ার জন্য। তো আপনারা যদি কোনো কিছু তৈরি করতে চান, আমাদের মেকার শপ কারখানায় এসে একবার ঘুরে যাবেন। আপনি আমাদের থেকে তৈরি না করুন, তবে আমাদের থেকে পরামর্শ নিতে পারেন, তাতেই আমি খুশি হব। তো আশা করি সকলে আমাদের কারখানায় একবার হলেও ঘুরে যাবেন। আমাদের কারখানাটা হচ্ছে দেওপাড়া, টানবাজার, ঘাটাইল, টাঙ্গাইল।